5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, 5 সিটের সোফাটা একদম সম্পূর্ণ ফ্রি, বেডরুম সেট কিনলে
বেডরুম সেট কিনলেই সাথে চাদর, বালিশ, ম্যাট্রেস এগুলো সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, ডিসকাউন্ট 10,000 টাকা ডিসকাউন্ট, ডেলিভারি হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
10,000 ডিসকাউন্ট ভাই, আবার ডেলিভারিও ফ্রি, ডাইনিং টেবিলও ফ্রি ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ ডাইনিং টেবিল ফ্রি, সম্পূর্ণ ফ্রি, ফ্রি, সম্পূর্ণ গ্যারান্টি, 30 বছর গুণের গ্যারান্টি।
এই 6 সিটের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি, ফুলদানি সম্পূর্ণ ফ্রি, 30 বছরের গ্যারান্টি ভাই, গুণের গ্যারান্টি দেবেন, মিস্ত্রি গ্যারান্টি ভাই।
জি অবশ্যই, মিস্ত্রি গ্যারান্টি।
ফুল বক্স একটা খাট থাকবে, দুইটা বালিশ, চাদর, একটা ম্যাট্রেস,
দুটা বালিশ, একটা চাদর, একটা ম্যাট্রেস, একটা বিগ সাইজের ওয়ার্ডরোব, একটা বিগ সাইজের আপনার ড্রেসিং টেবিল, আর এক চাল মডেলের একটা ওয়াল শোকেস,
একটা বিগ সাইজের ওয়ার্ডরোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, এক চাল মডেল একটা ওয়াল শোকেস থাকবে। আচ্ছা, খাটের সাইড বক্স থাকবে।
আর একটা আপনার সাইড বক্স।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম বাবা মায়ের দোয়া ফার্নিচার। দেখাবো কিন্তু দুইটা স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে বাবা মায়ের দোয়া ফার্নিচার থেকে মোহাম্মদ পায়েল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো, ভালো আছেন?
এই তো ভালো আছে। আজকে নাকি ভাই বেডরুম সেটে ধামাকা অফার দিচ্ছেন ভাই?
জি, ধামাকা অফার।
আচ্ছা, শুরুতে একটু আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের সবাই আসার অ্যাড্রেসটা হচ্ছে সাভার রাজাসন সরকার প্রাইমারি স্কুল সংলগ্ন বাবা মায়ের দোয়া ফার্নিচার।
ওকে ভিউয়ার্স, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। আজকে আমরা দুইটা বেডরুম সেট কিন্তু দেখাবো। প্রথমে আজকে শুরু করুন কোনটা দিয়ে ভাই?
আজকে এটা দিয়ে শুরু করি।
অস্থির একটা বেডরুম সেট কিন্তু।
জি, আইটেমটা দেখাচ্ছি।
একটু আইটেমগুলো আগে দেখান ভাই, কি কি থাকবে।
এটা সম্পূর্ণ ফুল বক্স একটা খাট, দুটা বালিশ, একটা চাদর, একটা ম্যাট্রেস, একটা বিগ সাইজের ওয়ার্ডরোব, একটা বিগ সাইজের আপনার ড্রেসিং টেবিল, আর এক চাল মডেলের একটা ওয়াল শোকেস,
ফুল বক্স একটা খাট থাকবে, দুইটা বালিশ, চাদর, একটা ম্যাট্রেস, একটা বিগ সাইজের ওয়ার্ডরোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, এক চাল মডেল একটা ওয়াল শোকেস থাকবে। আচ্ছা, খাটের সাইড বক্স থাকবে।
আর একটা আপনার সাইড বক্স, একটা ফুলদানি থাকবে।
এই ফুলদানি আছে ফ্রি নাকি ভাই?
হ্যাঁ, এটা ফুলদানিটাও ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ফুলদানি সম্পূর্ণ ফ্রি ভাই। আর কি কি ফ্রি দিবেন আজকে?
আর এটার সাথে আছে একটা সোফা ফ্রি, 5 সিটের।
মানে এই 5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি,
হ্যাঁ, 5 সিটের সোফাটা একদম সম্পূর্ণ ফ্রি, বেডরুম সেট কিনলে
বেডরুম সেট কিনলেই সাথে চাদর, বালিশ, ম্যাট্রেস এগুলো সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ তো একদম ফ্রি।
আর ডেলিভারি ভাই কি বলেন ভাই, ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, একদম ফ্রি, হোম ডেলিভারি।
দেখেন প্রথমে খাট দিয়ে শুরু করে দিই ভাই।
জি,
খাটের ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এই যে হেড সাইডের ডিজাইনটা দেখেন এবং লেগ সাইডের ডিজাইনটা দেখেন, একেবারে সেম টু সেম ম্যাচিং করে কিন্তু ডিজাইন করা থাকবে। এটা ফুল বক্স সিমি বক্স ভাই?
এটা সম্পূর্ণ ফুল বক্স, সম্পূর্ণ ফুল বক্স,
সম্পূর্ণ ফুল বক্স খাট। আচ্ছা, সম্পূর্ণ ফুল বক্স একটা খাট থাকবে কিন্তু আজকের বেডরুম প্যাকেজে, এবং চাদর, বালিশ, ম্যাট্রেস, বালিশের কাভার সহ ফ্রি আজকে ভাই।
একদম সম্পূর্ণ ফ্রি, সাথে আপনার ফুলদানিটাও ফ্রি।
দেখেন এই ফুলদানিটাও থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে।
জি জি
তো এরপর সাইড বক্সটা আমাকে দেখাই, একটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
জি
ওকে, অল ক্যাবিনেটটা দেখেন, এটা কিন্তু এক চাল মডেল ভাই।
জি, এক চাল মডেলের।
আচ্ছা আচ্ছা, চারটা পাল্লা থাকবে উপরের দিকে এবং নিচের দিকে তো ভাই ড্রয়ার পাল্লা আছে এখানে।
জি, দুইটা পাল্লা, দুইটা ডয়ার।
ওকে, দেখেন ক্যারি করার সুবিধা ভাই, পার্ট টু পার্ট আলাদা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, টু পার্ট করা যায়।
আচ্ছা, এরপরে ওয়ার্ডরোবটা দেখাই, চারটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, ফুল সাইজের ওয়ার্ডরোব এবং লং একটা ড্রেসিং টেবিল দেখেন, সিঙ্গেল ব্যালকনি কিন্তু।
জি জি, সিঙ্গেল আলমিরা সিস্টেম।
আচ্ছা, এটা কিন্তু ভেতরে আলমিরা সিস্টেমও করা থাকবে।
জি
তো এই হচ্ছে পুরা বেডরুম প্যাকেজ একটা ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের,
জি জি, একদম অরিজিনাল আকাশমণি, 30 বছর গুণের লিখিত গ্যারান্টি, 30 বছর গুণের গ্যারান্টি।
30 বছরের গ্যারান্টি ভাই, গুণের গ্যারান্টি দেবেন।
জি অবশ্যই।
দেখেন 30 বছরের গুণের গ্যারান্টি সহকারে এই বেডরুম সেট পাচ্ছেন বাবা মায়ের দোয়া ফার্নিচার থেকে।
সাথে কিন্তু 5 সিটের 2 to 1 5 সিটের সোফা সেট থাকবে সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
তো এই বেডরুম প্যাকেজের ভাই দাম কত টাকা রাখতেছেন?
এটা দিচ্ছি হলো 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
1,45,000 টাকা। আপনার আজকের ভিডিও দেখে আপনার মনির বিডি ব্লগে থেকে যদি কেউ অর্ডার করে সেই ক্ষেত্রে তার জন্য থাকবে 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট, ডেলিভারি হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ওকে, 10,000 ডিসকাউন্ট ভাই, আবার ডেলিভারিও ফ্রি। দেখেন, তার মানে 1,35,000 টাকায় অরিজিনাল আকাশমণি কাঠের বেডরুম সেট পাচ্ছেন কিন্তু বাবা মায়ের দেওয়া ফার্নিচার থেকে।
জি।
তো এরপর আমাদের কি কালেকশন দেখেন ভাই?
এরপর আছে আমার আরেকটা।
দেখেন ভিউয়ার্স, এইখানে কিন্তু এইটাও নতুন মডেলের একটা বেডরুম সেট ভাই, অস্থির ডিজাইনে করা এই বেডরুম সেটটা আমরা দেখাবো কিন্তু আজকে বাবা মায়ের দেওয়া ফার্নিচার থেকে।
জি
সবাই একটু সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, তাহলে কিন্তু খুব ভালো মতন বুঝতে পারবেন। তো ভাই এই প্যাকেজে একটা আইটেমগুলো দেখেন কি কি থাকবে আজকে।
জি হ্যাঁ, এটাই থাকবে হলো সম্পূর্ণ ফুল বক্স, 6 ফিট 7 ফিট সলিড 2 ইঞ্চির উপরে ফুল বক্স খাট একটা, দুইটা বালিশ, একটা চাদর, একটা উন্নত মানের ম্যাট্রেস, হ্যাঁ হ্যাঁ অর্থোপেডিক উন্নত মানের ম্যাট্রেস,
আচ্ছা ওকে, আচ্ছা একটা ফুল বক্স খাট থাকবে, দুটা বালিশ, একটা চাদর, একটা ম্যাট্রেক্সও কিন্তু সম্পূর্ণ ফ্রি ভাই। ওকে দেখেন, মানে চাদর, বালিশ, ম্যাট্রেস সবকিছু ফ্রি ভাই।
জি, একটা উন্নত ওয়াল শোকেস, হ্যাঁ চার পাল্লা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল আর একটা ওয়ার্ডরোব কিং সাইজের, জি জি,
আচ্ছা আচ্ছা, 4 পাল্লার ক্যাবিনেট, ওকে 4 পাল্লার ওয়াল ক্যাবিনেট থাকবে। আচ্ছা এরপর ভাই একটা লং ড্রেসিং টেবিল থাকবে। আচ্ছা একটা ফুল সাইজের কিন্তু অটো দেখেন, 4টা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, কিং সাইজে করা একেবারে। এবং খাটে সাইড বক্স আছে ভাই, এটা এই সাইড বক্স ফুলদানি সম্পূর্ণ ফ্রি ভাই।
একটা সাইড বক্স, সাথে একটা ফুলদানি, জি, আর এটার সাথে আছে একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি।
আর কি ফ্রি দিবেন এটাতে? কি বলেন, ডাইনিং টেবিল ফ্রি ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ ডাইনিং টেবিল ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
এই 6 চেয়ার ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি। দেখেন, তার মানে বেডরুম সেট কিনলে এই ডাইনিং টেবিলটা থাকবে সম্পূর্ণ ফ্রি। এটা কিন্তু 6 চেয়ারে করা রাজকীয় মডেল একটা ডাইনিং টেবিল। এটা তো ভাই আকাশমণি কাঠের।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি, মিস্ত্রি গ্যারান্টি, মিস্ত্রি গ্যারান্টি।
দেখেন, তার মানে মিস্ত্রি গ্যারান্টি ভাই। দেখেন মিস্ত্রি গ্যারান্টি সহকারে এই দ্বিতীয় বেডরুম সেট আমরা দেখাচ্ছি কিন্তু আজকে বাবা মাদ্দা ফার্নিচার থেকে। এবং এইটার ভাই দাম কত টাকা রাখতেছেন?
এটা হচ্ছে আপনার, এটা চাচ্ছি 1,40,000 টাকা।
1,40,000,
হ্যাঁ, 1,40,000। আপনার monir bd vlogs থেকে আজকের ভিডিও দেখে যদি কেউ অর্ডার করে সেই ক্ষেত্রে 5,000 টাকা ডিসকাউন্ট, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,35,000 টাকা
5,000 ডিসকাউন্ট থাকে ভাই। দেখেন 1,35,000 টাকায় ফুল সেট আপ, একেবারে অরিজিনাল আকাশমণি কাঠের পুরো বেডরুম সেট পাচ্ছেন, সাথে কিন্তু চাদর, বালিশ, ম্যাট্রেস সব কিছু ফ্রি।
ফুল সেট আপ।
আবার 6 চেয়ারে ডাইনিং টেবিল থাকবে সম্পূর্ণ ফ্রিতে। দেখেন আচ্ছা, ও এই দেখেন এই ফুলদানিটা কিন্তু থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
সবচেয়ে আকর্ষণীয় হলো একটা ফুলদানি, জি
আজকে আমরা দুইটা বেডরুম সেট দেখালাম, এটা 1,35,000, এটাও কিন্তু পাচ্ছেন 1,35,000 টাকা। এটার সাথে সোফা সেট ফ্রি এবং এই বেডরুম সেটের সাথে থাকবে কিন্তু ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি ভাই।
ফ্রিতে।
আচ্ছা, তো যাদের যারা ভালো লাগবে একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া থাকবে। ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে হলো আপনার সাভার রাজাসন সরকারি প্রাইমারি স্কুল সংলগ্ন বাবা মায়ের দোয়া ফার্নিচার।
আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে। এছাড়া কিন্তু ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।